পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকার মধ্যে আপনার এক কেজি বাকি হয়ে যাবে। মার্কেটে ওটা চুয়ান্ন পঞ্চান্ন টাকা মিনিমাম বিক্রি হয়, ম্যাক্সিমাম তো ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়। সেক্ষেত্রে আপনি আট থেকে দশ টাকা পর্যন্ত লাভ রাখতে পারবেন। খুবই ভালো ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা, আপনারা শুরু করতে পারেন। একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। যে কোনো ব্যবসা সাকসেস করা যায় যদি আপনারা একটু সময় দেন, একটু ধৈর্য ধরে ব্যবসাটাকে চেষ্টা করেন দাঁড় করানো।
স্যার, বিজনেস থ্রি সিক্সটিতে আপনাকে স্বাগত জানাই।
তো সেক্ষেত্রে
প্রথমে আপনি যদি আপনার নাম আর কোম্পানির নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমি বিবেক। আমাদের কোম্পানির নাম হচ্ছে দাস মেশিনারি। আমাদের এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা হাসনাবাদ। আমাদের স্টেশন হচ্ছে হাসনাবাদ। আপনারা যদি কলকাতা থেকে আসেন বা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ট্রেন আমাদের এখানে আসে। আপনারা আমাদের হাসনাবাদ স্টেশনে নেমে হেঁটে এক মিনিট লাগবে। আপনারা আমাদেরকে ফোন করে নিলে আপনারা আমাদেরকে আমরা যোগাযোগ করে নেবো এবং আমাদের সাথে কথা বলে দেবো, আমাদের লোক গিয়ে এগিয়ে নিয়ে আসবে আপনাদেরকে।
তো আজকে আপনি কি বিজনেস সম্বন্ধে আমাদের জানাতে চলেছেন?
আজকে আমরা যে বিজনেসটা করবো সেটা এখনকার সময় বা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে একদম ট্রেন্ডিং বিজনেস, সেটা হচ্ছে বাতাসা তৈরি। চাহিদাও হয়েছে মার্কেটে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মেশিনটা মানুষের অনেকটাই উপকার করে দিয়েছে মার্কেটে। যে আগে আমাদের হাতে তৈরি হতো বাতাসাটা, সেই বাতাসাটা এখন আমরা মেশিনের মাধ্যমে বেশি প্রোডাকশান করতে পারছি এবং কম সময়ের মধ্যে, কম ম্যানুফ্যাকচারিং খরচের মধ্যে বাতাসাটা রেডি করা যাচ্ছে। তো এই বিজনেসটা সম্বন্ধে আজকে আপনাদেরকে বলবো এবং ডিটেলসে বলবো আমরা। প্রথমে আমাদের মেশিনের বিষয় থেকে শুরু করে সমস্ত বিষয়।
এত বিজনেস থাকতে মানুষ বাতাসার বিজনেসই কেন করবে, যদি সেই ব্যাপারে একটু বলেন।
দেখুন, আমি এর আগেও আপনাদেরকে বললাম ভিডিওতে, সেটা হচ্ছে এই ব্যবসাটা এই দু হাজার চব্বিশ সালের শেষে এবং দু হাজার পঁচিশ সালে সব থেকে ট্রেন্ডিং ব্যবসা হতে চলেছে এবং মার্কেটের ডিমান্ড প্রচুর আছে। বাতাসা আমাদের যে এখন সিজন শুরু হয়ে গেছে, সামনে পুজো আসছে, জন্মাষ্টমী থেকে শুরু হলো, এই সিজনটাতে বাতাসার প্রচুর চাহিদা থাকে এবং যারা হাতে তৈরি করে না, সেই পরিমাণ প্রোডাকশন, মানে যে পরিমাণ প্রোডাকশান মার্কেটে প্রয়োজন হয় সেই পরিমাণ প্রোডাকশান কিন্তু তারা করতে পারে না, যার কারণে মেশিনের প্রয়োজন হয়ে পড়েছে এবং মানুষ এটাতে প্রোডাকশান করে সেল করছে। এবং যারা পুজো এবং মসজিদের সময় অনেকে রমজান বা রোজা এইসব সময় ইউজ করে, এখন তো পুরো পুজোর সিজন চলবে ব্যাক টু ব্যাক, এই তিন চার মাস তো পুজোর সময়ও প্রচুর ডিমান্ড থাকে। তো সেই কারণে এত বিজনেসের মধ্যে এই বিজনেসটা সব থেকে লাভজনক। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এই বিজনেসে কোনো কম্পিটিশান নেই, কারণ যেহেতু এগুলো লোকাল মেড প্রোডাক্ট, এগুলোর কোনো ব্র্যান্ড হয় না, যার কারণে আপনি যখন মার্কেটে বেচতে যাবেন আপনাকে কোয়ালিটি এবং আপনার দাম দেখে মার্কেটে আপনাকে মালটা নেবে আপনার থেকে, আপনাকে কোনো ব্র্যান্ড দেখতে হয় না বা কোনো ব্র্যান্ড হয়ও না। তো সেই দিক থেকে এই ব্যবসাটা সব থেকে সেফ এবং খুব সহজে আপনি খুব অল্প সময়ের মধ্যে আপনার যে ইনভেস্টমেন্টটা আপনি মেশিন এবং ম্যাটেরিয়ালসে করছেন প্রথমে, সেটা আপনি রিকভারি বা তুলে আনতে পারবেন এবং আপনি প্রফিটেবল জায়গায় চলে যেতে পারবেন।
তো স্যার, এই বাতাসা মেশিন যেটা আছে, তো এতে বাতাসা বানাতে মেটেরিয়াল অ্যাকচুয়ালি কী কী লাগে?
দেখুন, বাতাসা বানানোর জন্য মেন মেটেরিয়াল যেটা হচ্ছে সেটা চিনি। যদি গুড়ের বাতাসা করেন সামান্য গুড় লাগবে, প্লাস কালার ইউজ করে অনেকে, বা আপনি পিওর গুড়ও করতে পারেন। আর দু নম্বর হচ্ছে আপনারা এর সাথে সাইট্রিক, হাইড্রো এগুলো মেশাতে হয়। এটা কত পরিমাণ মেশাতে হবে, কতটা জলের সাথে মেশাতে হবে, কতক্ষণ জাল দিতে হয় বা কীভাবে পাক চেক করতে হয়, এগুলো টোটাল আপনি যখন আমাদের এখানে আসবেন, আমাদের মিস্ত্রি আছে, প্রফেশনাল যারা কাজ করে বাতাসাতে, তারা আপনাদেরকে প্রপার এই বিষয়ে গাইডেন্স দিয়ে দেবে।
আর দু নম্বর হচ্ছে আপনাদের বাতাসের প্রফিট কত হয়, এটা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে এবং রেগুলারলি জানতে চায়। বাতাসা এক কেজি বাতাসা আপনার তৈরি করতে মোটামুটি রাউন্ড ফিগারে যদি আমি বলি পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকার মধ্যে খরচ হবে। জায়গা ভেদে একটু কম বেশি হতে পারে, বিভিন্ন জায়গাতে রেট কম বেশি থাকে চিনি রেট। তো সেই হিসাবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকার মধ্যে আপনার এক কেজি বাতাসা রেডি হয়ে যাবে। মার্কেটে ওটা চুয়ান্ন পঞ্চান্ন টাকা মিনিমাম বিক্রি হয়, ম্যাক্সিমাম তো ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়। সেক্ষেত্রে আপনি আট থেকে দশ টাকা পর্যন্ত লাভ রাখতে পারবেন এক কেজি বাতাসা বিক্রি করে।
আর এতে প্রোডাকশান আপনার মোটামুটি কেমন হয় ঘন্টায়?
দেখুন, আমাদের যে মেশিন চোদ্দো হোলের মেশিন বা চোদ্দোটা ছিদ্রওয়ালা মেশিন, এই মেশিন আমাদের এক ঘন্টাতে একশো কেজি প্রোডাকশন করা সম্ভব। আপনি সারাদিন কাজ করলে ছশো সাতশো আটশো কেজি পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন। আপনার কাছে যদি ম্যান পাওয়ার ব্যাকআপ ভালো থাকে এবং পার যদি আপনি ব্যাক টু ব্যাক রেডি করতে পারেন তাহলে কোনো ব্যাপারই না, একদিনে সাতশো আটশো কেজি করা।
তো স্যার, দর্শক বন্ধুরা আপনার কাছ থেকেই কেন মেশিন নেবে এরকম কী প্রিফারেন্স আপনি দেবেন তাদের?
দেখুন, সব থেকে ভালো প্রশ্ন এটা হচ্ছে আমাদের কাছ থেকে মেশিন কেন নেবে বা দাস মেশিনারি থেকে কেন নেবে, কোম্পানিতে এত আছে অনেক মার্কেটে। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ট্যাগলাইন সব থেকে কম দামে সব থেকে ভালো মেশিন। মার্কেটে যতগুলো কোম্পানি আছে, আমরা যে কোয়ালিটির মেশিন বা যে কোয়ালিটিতে আমরা ম্যানুফ্যাকচারিং করছি এই কোয়ালিটির মেশিন আমরা যে দামে দিই মার্কেটে কোথাও আপনি পাবেন না। এক নম্বর, এটা শুধুমাত্র দামের জন্য নয়, আমাদের কোয়ালিটি কিন্তু সব থেকে সেরা। এবং এটা মুখে বলছি বা অন্যান্য কোম্পানির মুখে একই বলে, সবার মেশিন ভালো, প্রত্যেকে বলবে আমার মেশিন ভালো। এটা আপনাকে দেখে নিতে হবে। আমাদের এখানে এসে প্রপার আমাদের যে মেকানিজম ইউজ করেছি, যে স্পেয়ার পার্টসগুলো ইউজ করেছি, চেন ইউজ করেছি, স্পকেট, ফ্লাং, যত কিছু আমাদের ইউজ আছে, মোটর, এস এম পি এস, সমস্ত কিছু আপনি দেখে নেবেন। বেল্টের কোয়ালিটি আপনি দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের মেশিন সব থেকে ভালো না একটু লো কোয়ালিটি আমরা বাড়িয়ে বলছি ভালো।
তাহলে আমাদের দর্শকদের এই বাতাসার যে মেশিন আছে সেই মেশিন সম্বন্ধে যদি একটু ডিটেলসে বলেন।
ঠিক আছে, আমাদের মেশিন হচ্ছে, আমি একদম প্রথম থেকে বলি, আমাদের মেশিনটার টোটাল লেন্থ হচ্ছে, কারণ সব থেকে বড় প্রশ্ন এটা থাকে যারা মেশিন নিতে চায় তাদের একটা ঘরের সমস্যা থাকে বা ঘর কত বড় দরকার বা কত বড় ঘর হলে করতে পারবো, এটা আমাদের কাছে সবাই রেগুলারলি প্রশ্ন করে। তো সবাইকে বলবো আমাদের মেশিনটার টোটাল লেন্থ আছে বাইশ ফুট। আপনাকে মেশিনটা বসিয়ে তার পেছনে মিনিমাম এক ফুট থেকে দু ফুট জায়গা রাখতে হবে, যেটাতে আপনি অপারেট করতে সুবিধা হবে এবং কড়াইটা দিয়ে আপনি চিনির পাকটা ঢালবেন, সেটার জন্য প্রয়োজন হয়। তো মোটামুটি আপনার তেইশ চব্বিশ ম্যাক্সিমাম পঁচিশ ফুট জায়গা হলে আপনি এনাফ কাজ করতে পারবেন। লম্বাতে চওড়া আপনার মিনিমাম পাঁচ ফুট লাগবেই, চার থেকে পাঁচ ফুটের মধ্যে থাকতে হবে এবং দরজা মিনিমাম চার থেকে পাঁচ ফুটের মধ্যে থাকতে হবে। পাঁচ ফুট দরজা হলে সব থেকে বেটার হবে। পাঁচ ফুট দরজা লাগবে, লম্বা হচ্ছে আপনার টোটাল পঁচিশ ফুট লাগবে, চওড়াতে পাঁচ ফুট লাগবে। এই টোটাল হচ্ছে মেশিনের ডাইমেনশন। এবং আমি মেশিনের ডিটেলসে আরেকটু বলে দিই আপনাদেরকে, আমাদের যে মেশিনে বেল্ট ইউজ করা হয়েছে এটা সিলিকন বেল্ট আছে, টোটাল সতেরো ফুট লেন্থ আছে বেল্টের। আমাদের যে ট্যাঙ্ক ইউজ করা হয়েছে এটা হচ্ছে এসএস এর ট্যাঙ্ক আছে, এসএস আপনার দুশো দুইয়ের আছে, এটা সেকেন্ড গ্রেড এসএস বলে, ফার্স্ট গ্রেড নয়। অনেকে ভাবে ফার্স্ট গ্রেড এসএস আছে, সেগুলো এগুলো দেওয়া সম্ভব না, কারণ ওগুলো অনেক হাই রেট হবে এবং কেউ দেয়ও না মার্কেটে। এই হলো দু নম্বর। আর এরপরে আমাদের মেশিনের যে এসএমপিএস, মোটর, কন্ট্রোলার যেগুলো আমরা ইউজ করেছি, চেষ্টা করেছি আমরা বেস্ট কোম্পানির ইউজ করা, এগুলো সব ইম্পোর্টেড হয়। অন্যান্য কোম্পানির মতো আমরা ভিডিওতে এটা বলবো না যে আমাদের মোটরে দশ বছর ওয়ারেন্টি আছে বা এসএমপিএসে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, এরকম হয় না, বা বেল্টে দশ বছর আছে, এগুলো একদম মিথ্যে কথা বলে যারা বলে এই কথাগুলো। বাস্তবে এরকম কোনো ওয়ারেন্টি হয় না, কারণ আমাদের মোটর এবং কন্ট্রোলার এবং এসএমপিএস যেটা থাকে টোটালি ইম্পোর্টেড হয়। ইম্পোর্ট মানে বাইরে থেকে আমাদের ইন্ডিয়াতে আসে, এগুলো এখানে ম্যানুফ্যাকচারিং হয় না। সেই জন্য এগুলোতে কোম্পানি, যে কোম্পানিগুলো আমাদের সাপ্লাই করে বা যাদের থেকে আমরা নিই, এবং মার্কেটে যত কোম্পানি আছে এসএমপিএস এর, কেউই ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে না। একটা দুটো কোম্পানি আছে কিন্তু অ্যাকচুয়ালি প্রপার ওয়ারেন্টি তারা দেয় না। তো সেই হিসাবে এগুলোতে কোনো ওয়ারেন্টি নেই। আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি, কোনো কোম্পানি যদি বলে এগুলো মনে করবেন হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা বলছে। এরপরে আমরা বলি আমাদের মেশিন কিন্তু কোয়ালিটি, আমরা এখানে আমাদের যে ওয়ার্কশপ দেখতে পাচ্ছেন যেখানে আমরা ভিডিওটা করছি, এখানে আমরা মেশিন রেডি হওয়ার পরে প্রপারলি রেগুলারলি চেক করি। আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটা রেডি করা আছে, এটা এখনো পেন্ট হয়নি, মেশিনটা রেডি কমপ্লিট হয়েছে। এবং আমাদের এখানেও একটা মেশিন আছে যেটা এটা কমপ্লিট হয়ে গেছে, এটা ডেলিভারির জন্য। তো এখানে আমাদের ইন হাউস আমাদের প্রত্যেকটা মেশিনের পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু আমরা এখানে তৈরি করি। আমরা এই অন্যান্য কোম্পানির মতো বলে দিই না যে আমরা তৈরি করছি অথচ আমাদের ওয়ার্কশপ নেই। আমাদের এই প্রপার ওয়ার্কশপে ভিডিও হচ্ছে, আপনারা যারা মনে করবেন যারা আমাদের ওয়ার্কশপ থেকে বা আমাদের কারখানা থেকে মেশিন নিতে চান নিতে পারেন। হাসনাবাদ যেটা আমাদের ঠিকানা আমরা বলি, এটা হচ্ছে আমাদের গোডাউন। এখানে আমরা মেশিন ডেলিভারি করি, এখান থেকে মেশিন টেস্টিং করা হয় এবং প্রত্যেকটা মেশিন আপনি আমাদের কাছে যখন মেশিন রেডি হয় এবং কাস্টমার বা যেই আসুক বা আপনি যদি আমার কাছে আসেন মেশিন নিতে, আমি আপনাকে যে মেশিনটা আপনি নেবেন সেই মেশিনটাতে প্রোডাকশান করে বাতাসার প্রোডাকশান করে আপনাকে দেখিয়ে তারপরে সেই মেশিনটা ডেলিভারি দিই। আমরা এরকম নয় যে বাড়িতে নিয়ে চলে যান তারপরে আপনাকে মেশিন দেবো, এরকম নয়, বা প্রোডাকশান দেখাবো। আমরা এখানে প্রোডাকশান দেখিয়ে তারপর মেশিনটা আমরা দেওয়া হয়। এই গেল। এরপরে আমাদের প্রত্যেকটা মানে আমাদের যে স্পেয়ার পার্টসগুলো আমরা ইউজ করি, দেখুন আমরা যখন আমাদের এখানে আসবেন ভিডিওর মাধ্যমে এত ডিটেলস মেশিনের বিষয়ে বলাটাও খুব মুশকিল। দু নম্বর হচ্ছে এত সময় থাকে না বলার মতো। তো আমরা যে স্পেয়ার পার্টসগুলো ইউজ করি প্রত্যেকটা লেদার পার্টস এবং স্পকেট থেকে শুরু করে ফ্ল্যাঙ্ক থেকে শুরু করে হাউজিং থেকে এবং ড্রপিংয়ের যে জিনিসগুলো থাকে অ্যাডজাস্টেবল করার জন্যে আপনার ফাটারের যে মোটর, আমরা টোটালি যেগুলো লেদার পার্টস ইউজ করি এবং প্রত্যেকটা প্রপার কোয়ালিটি, প্রপার ডাইমেনশনের এবং প্রপার মাপে পাবেন আপনি। আমাদের কাছে ওই রকম না যে জোড়াতালি দিয়ে কোনো কোয়ালিটি বানিয়ে দিয়েছি দিয়ে সেটা বিক্রি করছি। তো কোয়ালিটির দিক থেকে আমরা গ্যারেন্টি দিতে পারি ওয়েস্ট বেঙ্গলে যত কোম্পানি আছে আমরা এক নম্বর দেবো এবং দামের দিক থেকে আমাদের সব থেকে কম দাম। দামটা আমরা ভিডিওর মাধ্যমে বলি না, কারণ অনেক কোম্পানি আছে আমাদের থেকে হোলসেলে বা পাইকারিতে কিনে বিক্রি করে, তো সেই কারণে দামটা বলা সম্ভব নয়। আপনারা যারা মেশিন নিতে ইন্টারেস্ট আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে আমাদেরকে ফোন করবেন, আমরা দাম আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। এবং অনেক কোম্পানি এখন দেখবেন যে একুশ হোল আঠারো হোলের মেশিন বের করেছে, এই মেশিনগুলো সাকসেসফুল নয়, কোয়ালিটি ভালো হয় না, প্রপারলি বাতাসা হয় না। আমাদের মেশিন চোদ্দো হলে প্রপার বাতাসা হবে, পাক যদি আপনি ঠিক করেন প্রপার বাতাসা তৈরি হবে। তো এই পর্যন্ত আপনাদেরকে বললাম। এরপরে আপনাদের আর কি প্রশ্ন আছে বললে আমরা সেগুলো ধীরে ধীরে আপনারা যে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে বললাম বা যে বিষয়গুলো বললাম এর বাইরে অনেক কিছু জানার থাকে, আপনারা আমাদেরকে ফোন করে জানতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করেও জানতে পারেন।
বাতাসা বিক্রি করা খুব সহজ, কারণ আমি আগেও ভিডিওতে বলেছি যে এটা লোকাল প্রোডাক্ট, এর কোনো কম্পিটিশান নেই মার্কেটে। শুধুমাত্র আপনাকে ভালো কোয়ালিটি বানাতে হবে। ভালো কোয়ালিটি কী করে বানাবেন সেটা হচ্ছে আপনি ভালো পাক বানাতে হবে। যত ভালো পাক বানাবেন বাতাসার কোয়ালিটি তত প্রপার আসবে। এক নম্বর, সেল করা খুব সহজ। মার্কেটে আপনি যেসব দোকানগুলো, মুদিখানার দোকান, মিষ্টির দোকান, অনেক মানে আপনার ভুসিমালের দোকান, অনেক যেগুলো মেদিনীপুরের দিকে বলে, বিভিন্ন দোকানে এগুলো বিক্রি হয়। আপনারা পাইকারি রেটে তাদেরকে দিতে পারেন, কোনো ব্যাপারই না। খুব সহজ বিক্রি করা, কারণ মার্কেটে বাতাসার যা ডিমান্ড আছে সেই পরিমাণ প্রোডাকশন এখনও মার্কেটে কেউ দিতে পারে না বা হয়ও না। তো সেই দিক থেকে বিক্রি করা একদম ইজি। অন্যান্য প্রোডাক্ট যত মার্কেটে বিজনেস আছে সব থেকে সহজ হচ্ছে বাতাসা বিক্রি করা।
তো স্যার, যারা কাজ জানে না, নতুন ব্যবসা শুরু করতে চায়, তো তাদের জন্য কি কোনো ট্রেনিং বা কিছু নিতে হবে তাদেরকে বাতাসা বানানোর জন্য?
হ্যাঁ, অবশ্যই বাতাসা বানাতে গেলে অবশ্যই ট্রেনিং লাগবে। সেটা আপনি আমাদের এখানে গোডাউনে যখন মেশিন নিয়ে যাবেন তখন নিতে পারেন, অথবা আপনার বাড়িতে যদি বলেন মিস্ত্রি গিয়ে মেশিন ফিটিং করে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে, সেটারও ব্যবস্থা আছে। এটা দুরকমই ব্যবস্থা আছে এবং বাতাসার কাজ অবশ্যই শিখতে হবে, কারণ এটা পাক যদি আপনি প্রপার না দেখতে পারেন বা মেশিন যদি প্রপার অপারেট না করতে শেখেন তাহলে করতে পারবেন না। খুব সহজ কাজ, কিন্তু তবুও আপনাকে একবার দেখতে হবে। মিস্ত্রি গিয়ে আপনাকে গাইডেন্স করলে পুরো বিষয়টা আপনি নিজে হাতে চালালে আপনার একদম কনফিডেন্স চলে আসবে, প্রোডাকশন করতে সুবিধা হবে।
তো কত দূর অবধি আপনি মেশিন সাপ্লাই দিয়ে থাকেন?
দেখুন, আমাদের অল ইন্ডিয়াতে সাপ্লাই আছে, অল ওয়েস্ট বেঙ্গল সাপ্লাই আছে, কোনো ব্যাপার না। বাড়িতে গিয়ে প্রোডাকশন দেখিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আপনি যেখান থেকে হন টোটাল ওয়েস্ট বেঙ্গলে কোনো ব্যাপারই না। ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও যদি যারা দেখছেন তাদের জন্য কোনো অসুবিধা নেই, আমরা সাপ্লাই করি সব জায়গায়।
স্যার, তো এই ব্যবসা শুরু করার জন্য গ্রাম বা শহর এরকম কিছু কি কোনো ক্রাইটেরিয়া আছে?
না, দেখুন, বাতাসার ব্যবসা এমন একটা ব্যবসা যেটা আপনার গ্রামে সব থেকে বেশি চলে এবং শহরেও চলে এবং প্রত্যেকটা জায়গায় এটা ডিমান্ড আছে। বাতাসার পুজো সব জায়গায় হয়, বাতাসা সব জায়গায় ডিমান্ড আছে, গ্রাম শহরে কোনো ব্যাপার নেই। তার সাথে সাথে আপনাদেরকে বলবো, অনেকে ফ্যাসাই লাইসেন্স করতে চায়, ফ্যাসাই লাইসেন্স আপনারা করতে পারেন যদি শহরে হন, গ্রামের দিকে প্রয়োজন হয় না, চাইলে আপনারা করতে পারেন। আর তার সাথে সাথে আপনাদেরকে ট্রেড লাইসেন্স অবশ্যই করতে হবে। ট্রেড লাইসেন্স অনলাইন থেকে করতে পারেন, অথবা আমরা গাইড করে দেবো, আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন, অথবা আপনারা পঞ্চায়েত এরিয়া যদি হন পঞ্চায়েত থেকে করতে পারবেন।
বা পৌরসভা থেকে করতে পারবেন। দেখুন, আজকে আপনাদেরকে আমাদের ওয়ার্কশপটা ঘুরিয়ে দেখাবো। দাস মেশিনারি হাসনাবাদ, সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন। চলুন আমাদের ওয়ার্কশপটা দেখাই। এখানে দেখুন আমাদের একটা রেডি মেশিন হয়ে গেছে, মেশিন কালার হয়ে গেছে, মেশিন মেশিনটা কালার করা হয়ে গেছে এবং কমপ্লিট মেশিন। এখানে দেখুন মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের দাস মেশিনারি লোগো লাগানো আছে। তো যারা যারা পাইকারি নিতে চাইছিলেন আমাদের সাথে যোগাযোগ করছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস আমাদের ওয়ার্কশপের একটু ওয়ার্ক অ্যারাউন্ড দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখুন একটা হাফ রেডি মেশিন রয়েছে, মেশিনটা হাফ রেডি হয়ে পড়ে আছে, এটা কমপ্লিট হবে, পেন্ট হলে এটা কমপ্লিট হয়ে যাবে এবং হাফ স্ট্রাকচার আছে। এর সাথে সাথে দেখুন আমাদের এখানে মেশিনের ট্যাঙ্ক রেডি করা আছে। এগুলো যে ট্যাঙ্কগুলি আমরা এসএস এর ট্যাঙ্ক, এগুলো প্রপার একদম দুশো দুই এসএস দিয়ে তৈরি। এগুলো প্যানেল বক্স আছে, দেখতে পাচ্ছেন আপনারা। স্ট্রাকচার রেডি করা আছে, আমরা আগে থেকে ব্যাকআপ স্ট্রাকচার রেডি করে রাখি, ব্যাক টু ব্যাক অর্ডারে আমরা যাতে সাপ্লাই দিতে পারি। এবং আমাদের মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এখান থেকে টোটাল আমাদের মেশিনটা পুরো এত বাইশ ফুট লম্বা আছে। বাইশ ফুট লম্বা মেশিন, আপনারা বাইশ ফুট জায়গা না হলে আপনি প্রপার বাতাসা মারাতে পারবেন না। আমাদের বেলটা সতেরো ফুট আছে এবং আমাদের ওয়ার্কশপ এখানেই আমরা প্রত্যেকটা মেশিন রেডি করি, রেগুলার চেক করি এবং ভালো কোয়ালিটির যতক্ষণ না হয় এবং যতক্ষণ না প্রপার আমাদের টেস্টিং হয় ততক্ষণ আমরা মেশিন এখান থেকে কোনো মেশিন ডেলিভারি দিই না। তো ভালো কোয়ালিটির মেশিন নিতে গেলে আপনাদেরকে আসতে হবে দাস মেশিনারি হাসনাবাদে। এর থেকে বিকল্প আর কোনো জায়গা নেই। অনেকে অনেক গল্প বলবে, অনেক কোম্পানি মার্কেটে রয়েছে, সব কিনে এনে ট্রেডিং করছে আর বলছে আমরা তৈরি করছি, আর কিছু কোম্পানি তৈরি করছে তারা তো মানুষকে একদম লুটছে। আমরা যে দামে বিক্রি করছি আমাদের থেকে তিন গুণ দামে বিক্রি করে তারা। তো সেই জন্যে ভালো কোয়ালিটির মেশিন যদি কম দামের মধ্যে নিতে চান আপনাদেরকে আসতে হবে দাস মেশিনারি হাসনাবাদ। দাস মেশিনারি হাসনাবাদে আপনাদেরকে আসতে হবে। এবং এখানে আপনার আসতে গেলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই নাম্বার দেখে আপনারা ফোন করতে পারেন। এবং মেশিনের বিষয়ে যেগুলো আমি ডিটেলস বললাম, এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদেরকে ফোন করে জানতে পারেন। আপনাদেরকে বলবো বসে না থেকে ব্যবসা করুন, আপনি বাতাসের ব্যবসা হোক বা যে কোনো ব্যবসা হোক ব্যবসা করুন, ব্যবসা থেকে বেটার কোনো অপশান নেই ইনকামের জন্য। আর সব থেকে বড় জিনিস হচ্ছে বাতাসের ব্যবসা যদি আপনারা করতে চান অ্যাপ্রক্স আপনাদেরকে দু লাখ টাকা বাজেট ধরতে হবে। দু লাখ টাকা বাজেট নিয়ে যদি আপনারা শুরু করতে পারেন তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করতে পারেন। এবং খুবই ভালো ব্যবসা, খুবই লাভজনক ব্যবসা, আপনারা শুরু করতে পারেন। একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে। যে কোনো ব্যবসা সাকসেস করা যায় ধৈর্য যদি আপনারা একটু সময় দেন, একটু ধৈর্য ধরে ব্যবসাটাকে চেষ্টা করেন দাঁড় করানো, তো সেক্ষেত্রে আপনাদের সাকসেস হবেনই অবশ্যই।
তো স্যার, এখানে আসার জন্য যে অ্যাড্রেসটা আছে সেটা যদি ডিটেলসে আরেকবার যদি আপনি বলে দেন।
আমাদের এখানে আসার জন্য খুব সহজ রাস্তা, আপনি কলকাতা শিয়ালদা স্টেশনে আসবেন, কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে আসুন, আপনারা কলকাতা শিয়ালদা স্টেশন অথবা দমদম স্টেশনে আসতে পারেন। ওখান থেকে লোকাল ট্রেন পাবেন, হাসনাবাদ লোকাল ট্রেন ধরবেন, কুড়ি টাকা ভাড়া নেয় শিয়ালদা থেকে। হাসনাবাদ স্টেশনে নামবেন, ওখান থেকে হেঁটে এক মিনিট লাগবে আমাদের গোডাউন। আমাদের জায়গা হচ্ছে হাসনাবাদ বাজার, একদম প্রপার মার্কেটের মধ্যে, স্টেশন থেকে হেঁটে এক মিনিটের রাস্তা।
স্যার, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য এবং আমাদের যারা আপনারা ভিডিও করতে এসেছেন আমাদের, তার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাইকে, নমস্কার।